আসসালামু আলাইকুম ভিউয়ার্স চলে আসলাম আমরা গার্লস ফ্যাশন রিপোর্টার উপর থেকে আমাদের নতুন কিছু ঈদ কালেকশন ড্রেস নিয়ে আমাদের এখন একটা নতুন একটা হিটলিস ডিজাইন চলে আসছে এই ডিজাইনের পাঁচটা কালার অ্যাভেলেবেল হবে এই ড্রেসটা যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হলে চলে আসুন আমাদের সব গার্লস ফ্যাশন ইসলামিক মার্কেটে চার তলায় তিরিশ মিনিট নম্বর দোকান এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন রিপোর্টার উপর ফেসবুক পেজে আপনার চাইলে অর্ডার করতে পারবেন ড্রেসগুলো আমরা দেখে নিয়েছি ড্রেসগুলো দেখাও প্রত্যেকটা ড্রেসে কিন্তু মাথা নষ্ট করা ভাই প্রত্যেকটা ডিজাইন সেম হবে জাস্ট কালারগুলো গুলো ডিফারেন্ট হবে পাঁচটা কালার হবে ভাই পুরো কাজ করা কাজের কোন কুমতি নিয়ে পিঠানো কাটা মানে সুতোর মেয়র স্তনের কাজ করা দেখেন প্রত্যেকটা পিটানো কাজ করা এখানে সিকুয়েন্সের কাজ করা আছে দেখেন পুরো একটা পাকিস্তানি ক্যাটাগরি দেখ এগুলো কিন্তু ইন্ডিয়ান ড্রেস বাট যে কেউ দেখলে মনে করবে যে পাকিস্তানি অরজিনাল একবারে অরজিনাল এটা কিন্তু উঠবে না মাত্র এগুলো পঁচিশশো টাকা আমাদের প্রাইস ছিল বাট এই ভিডিও যারা নিবেন গার্লস থেকে মাত্র তেইশশো টাকা বড় আর একটা দেখেন এই প্রত্যেকটা কিন্তু

থেকে যারা নেবেন মাত্র তেইশো পঞ্চাশ ধামাত রমজানিদের প্রথম অফার এটা আমাদের সর্বরাত্রা ভিডিও দেখবেন ভিডিও দেখে এসে বলবেন যে ভাই আমরা ভিডিও দেখি তিন হাজার পঞ্চাশ

সবার পছন্দের কালার একদম ড্রাগন কালার মাথা নষ্ট করা কালার মাত্র তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো পঞ্চাশ টাকা তেইশশো পঞ্চাশ টাকা আসলে কি ভাবা যায় কত সুন্দর ড্রেস এই মাত্র এই দামে পাচ্ছেন আপনার স্ক্রিনশট দেওয়ার সুবিধা হচ্ছে আমরা দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেস খেলে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা ফুল স্লিপ গর্জি আছে এটার মধ্যে লাস্ট অঙ্কাল একটা দেখা যায় ভাই এই যে ব্লু কালার ফ্লোর মধ্যে যাচ্ছেন তারা নিতে পারেন দেখেন

ও ভিডিওটি ভালো থাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ